আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম নিঝুম।
আমার নাম মোসাম্মদ সুমা।
বর্তমানে যে আন্দোলনটা হচ্ছে ওই আন্দোলনের পাশে থেকে আমরা এই গানটা গাইব। আমরা আন্দোলনের সাথে থাকতে চাই। দেখিনি যুদ্ধ, শুনেছি শুধু এ মাটি রক্তে আঁকা, মাগো সালাম জানাই তোমায় সালাম, লাল সবুজের পতাকা। দেখিনি যুদ্ধ, শুনেছি শুধু এ মাটি রক্তে আঁকা, মাগো সালাম জানাই তোমায় সালাম, লাল সবুজের পতাকা। বান্ন পর একাত্তরের কাছে জমে আছে অনেক ঋণ, সেই ঋণ শোধ দিয়ে করবো এবার মুক্তির সূর্যের দিন। মাগো তোমার পাশে আছি যেন থেকো ভাবনাহীন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন। নির্ভয়ে দেশের প্রয়োজনে দিতে পারি জীবন বিসর্জন, প্রতিবাদ প্রতিবাদ আর তো ত্যাগে এবার করতে পারি সব অর্জন। মাগো তোমার পাশে আছি যেন থেকো ভাবনাহীন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন। নির্ভয়ে দেশের প্রয়োজনে দিতে পারি জীবন বিসর্জন, প্রতিবাদ প্রতিবাদ আর তো এবার করতে পারি সব অর্জন। মাগো তোমার পাশে আছি যেন থেকো ভাবনাহীন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন, আজ বদলে যাবার দিন, আজ স্বপ্ন দেখার দিন। প্রতিবাদ প্রতিরোধ আর তো এবার করতে।